আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ডিফারেন্ট একটা রেসিপি, কাঁচা কলার কোফতা। কোফতা তো আমরা সবাই বিভিন্ন রকমের খেয়েছি, মাছ, মাংসের, ডিমের। তবে আজকে একদমই ডিফারেন্ট একটা কোফতা তৈরি করব, সেটা হচ্ছে কাঁচা কলার। আমার অনেক বন্ধুরাই আছো তোমরা কাঁচা কলা খেতে পছন্দ করো, তবে এরকমভাবে যদি একবার কোফতাটা তৈরি করে থাকো জাস্ট রেসিপিটির ফ্যান হয়ে যাবে। কাঁচা কলা আমার কাছেও তেমন একটা পছন্দ লাগে না, তবে কাঁচা কলাটা যদি এরকম কোফতা হিসেবে রান্না করা হয় তখন আমার কাছে খেতে খুবই অনেক অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে কাঁচা কলাটার এই মজাদার কোফতার রেসিপিটা কীভাবে তৈরি করি সেটাই আমার বন্ধুদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। আশা করি অনেক অনেক ভালো লাগবে রেসিপিটি। আর এখানে কাঁচা কলার কোফতা তৈরি করার জন্য কাঁচা কলাটা আমি ভালো করে ধুয়ে দুপাশ কেটে বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, কারণ কাঁচা কলাটা গলতে একটু সময় লাগবে, তাই কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি। আর কাঁচা কলাটা হচ্ছে সেদ্ধ করার পর একদমই সফট থাকে। আর কোফতাটা তৈরি করার জন্য এতে সুন্দর মতো যাতে বাইন্ডিং করা যায় কোফতাগুলো, তাই হচ্ছে এখানে আমি মসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সাথে এলাচ, রসুন আর শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি। আর এখানে অলরেডি হচ্ছে কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি কাঁচা কলাগুলো নামিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁচা কলার কোফতাটা তৈরি করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কীভাবে এই মজাদার রেসিপিটি তৈরি করছি আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। যারা ভেজিটেরিয়ান আছো তাদের জন্য কিন্তু বেস্ট একটা রেসিপি। আর এমনিতেও কাঁচা কলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এখানে হচ্ছে আমি খোসাগুলো হচ্ছে কলার ছাড়িয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি কলাগুলো হচ্ছে চামিচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট হয়ে গেছে কলাগুলো। আর অলরেডি হচ্ছে কলাটা আমার ম্যাশ করা হয়ে গেছে। আর এখন একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আগে থেকে যে মসুর ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বেসনও ইউজ করতে পারো। আর এখন হচ্ছে আমি অল্প একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ এই কোফতাটা খেলে মনেই হয় না যেটা কলার কোফতা নাকি মাছ মাংসের কোফতা। মাছ মাংসের কোফতাকেও এটা হার মানাবে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর অল্প একটু মরিচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে স্পাইসি একটা ফ্লেভার আসবে। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি সব কিছু দিয়ে। আর ভালো করে হচ্ছে কোফতাটা তৈরি করার জন্য মিশ্রণটা তৈরি করে নিলাম আমি এখানে। আর এখন হচ্ছে কোফতাগুলো ভেজে নিচ্ছি। আর কোফতাটা ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই হচ্ছে কড়াইটাতে তেলটা গরম করে নিচ্ছি, কারণ তেলটা যত বেশি গরম হবে এটা তাড়াতাড়ি করে সুন্দর মতো ভাজা হবে ভেতর দিক থেকেও উপর দিক থেকেও। আর এখন একে একে হচ্ছে আমি গোল করে শেপ করে দিলাম। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারো বন্ধুরা। আর এটা কিন্তু অবশ্যই কোফতাগুলো ডিপ ফ্রাই করতে হবে, যাতে ভেতর উপর দুটোই হচ্ছে সুন্দর মতো ভাজা হয়ে যায়। আর এখন আমি আস্তে আস্তে করে উপর নিচ নাড়াচাড়া করে নিচ্ছি, এতে সুন্দর মতো দুপাশ লাল হয়ে যাবে আর ভেতরেরটাও হচ্ছে সুন্দর মতো রান্না করা হয়ে যাবে। আর অলরেডি হচ্ছে আমার কোফতাগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি তুলে নিচ্ছি প্লেটে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু দারুণ। তোমরা চাইলে হচ্ছে এমনিতেও হচ্ছে এই কোফতাগুলো খেতে পারো, তবে হচ্ছে আমি কোফতাগুলো এখন হচ্ছে গ্রেভি করে রান্না করে নিচ্ছি, এটা আরও দারুণ ফ্লেভার হয়। তাই হচ্ছে এখানে আমি একটা পিউরি তৈরি করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ হচ্ছে কিউব করে কেটে ব্লেন্ডার করে নিলাম, আর এখন হচ্ছে ব্লেন্ড করে নামিয়ে নিচ্ছি। পিউরিটা আমার রেডি হয়ে গিয়েছে কোফতাটা গ্রেভি তৈরি করার জন্য। আর এখন গ্রেভিটা রান্না করার জন্য হচ্ছে আমি ফ্রাই প্যানে হচ্ছে ভাজা তেলেরটা দিয়ে দিচ্ছি, যেটা কোফতা ভেজে নিয়েছিলাম। আর এখন হচ্ছে পুরো টমেটো আর হচ্ছে পেঁয়াজের পিউরিটা দিয়ে দিলাম। এখানে আর হচ্ছে অল্প একটু এখন আদা বাটা দিয়ে দিলাম, এতে দারুণ একটা ফ্লেভার আসবে কোফতা থেকে, আর খেতে জাস্ট অসাধারণ স্বাদ হয়। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া, দিয়ে ভালো মতো হচ্ছে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আস্তে আস্তে মশলাটাতে হচ্ছে বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে কোফতার রেসিপিটা খেতে আরও বেশি দারুণ লাগে আর স্পাইসি ফ্লেভার আসে। আর এখন হচ্ছে মশলাটা অলরেডি কষানো হয়ে গেল, গ্রেভিটা রেডি হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা কাঁচা কলার কোফতাগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি মশলাগুলোর সাথে কোফতাগুলো। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর এখন পানিটা শুকিয়ে আসলে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ একটা স্মেল আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আসলে হচ্ছে এরকম কাঁচা কলার কোফতার রেসিপিটা কিন্তু সত্যি হেলদি সবার জন্য। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছেও এই মজাদার কাঁচা কলার কোফতার রেসিপিটি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।